এ কি নিতাই বাবু, আপনি এই ঝড় বৃষ্টির মধ্যে কোত্থেকে এলেন? শহর থেকে আসলাম। তখন তো কোনো ঝড় বৃষ্টি দেখিনি, গ্রামে ঢুকতেই দেখি ঝড় বৃষ্টি। কি করব বলো? আপনি আসবেন আমাকে একটা খবর পাঠাবেন না? হঠাৎ করেই আসা পড়লো, খবর পাঠাতে পারলাম না। অন্তত ছাতা নিয়ে তো আসবেন, আপনি তো পুরো ভিজে গেছেন। বললাম না, শহর থেকে যখন বেরিয়েছি তখন চকচকে রোদ ছিল। এখানে আস্তে আস্তে ঝড় বৃষ্টি শুরু হবে সেটা তো বুঝতে পারিনি, তাই কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। তা হঠাৎ করে আপনি গ্রামের বাড়ি এলেন কেন? কোনো কাজ আছে নাকি গ্রামের বাড়িতে? হ্যাঁ, গ্রামের বাড়িতে একটু কাজ আছে, তার জন্য চলে আসলাম। তোমার বাড়িতে তো থাকা যাবে নাকি? কি যে বলেন বাবু, আপনি তো আমার আত্মীয়, অবশ্যই থাকা যাবে। এটা আবার জিজ্ঞেস করতে হয় নাকি? আসুন আসুন, আমার ছাতা নিচে আসুন, চলুন বাড়িতে যাই।
তোমার আক্কেল জ্ঞান কিচ্ছু নেই, হ্যাঁ? এটা তুমি কেমন কাজ করলে?
আমি আবার কি করলাম?
এখন উনি আর কিছুই বুঝতে পারবে না।
আরে বাবা, তুমি যদি না বলো তাহলে আমি কিভাবে বুঝবো যে আমি কি করেছি?
এখন আমার বলতে হবে, না হলে বুঝবে না। বলি কি, এই যে অতিথি নিয়ে এলে, তাকে আমাকে একবারও জিজ্ঞাসা করেছিলে? হুম, তখন তো আমাকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন মনে করনি।
ও আচ্ছা, তুমি এই নিতাই বাবুর কথা বলছো? আরে সে তো আমাদের আত্মীয়, তাকে তো অবশ্য বাড়ি আনতে হবে। আমরা আশ্রয় না দিলে কোথায় থাকবেন তিনি?
এনেছো তাতে আমার কোনো সমস্যা নেই, তবে তাকে আপ্যায়ন করবে কিভাবে? ঘরে কিছু আছে তোমার? তুমি কতটা বড় লোক জানো না?
তুমি যা পারো ব্যবস্থা করো গিন্নি।
হুম, নিজেরা তিন বেলা ঠিকমতো খেতে পারি না, উনি তার উপর আবার অতিথি নিয়ে এসেছে। অতিথি যে নিয়ে এসেছো তার জন্য ঘরে কোনো ভালো খাবার আছে? এখন আমি কি দিয়ে তাকে ভাত দেব? আমরা যা খাই বা না খাই সেগুলো কোনো বিষয় নয়, অতিথিকে কি খাওয়াবো? এই বর্ষায় এমনি তোমার যা কাজবাজ সব বন্ধ, বর্ষার মধ্যে আবার অতিথি নিয়ে উনি হাজির হয়েছেন।
যা আছে তাই দাও, দরকার হলে কারোর কাছ থেকে তরকারি ধার চেয়ে আনো, যেভাবে পারো সামলে নাও একটু।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখি কি করতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি গেলাম।
কিরে পল্টু, আরে হাতটা তো অনেক দিন ধরেই খালি পড়ে আছে। বাইরে যে ঝড় বৃষ্টি হচ্ছে, নতুন কোনো কাজেই তো হাত দিতে পারছি না। সহজে করা যায় এমন কোনো কাজ আছে নাকি তোর কাছে?
আমার কাছে একটা খবর আছে।
কি খবর বল দেখি।
এই মানে সনাতন তার বাড়িতে নাকি শহর থেকে এক বাবু এসেছেন, শুনেছি তার কাছে নাকি বাক্সভর্তি টাকা পয়সা আছে।
বলিস কি রে, খবর কি পাক্কা?
একদম পাক্কা খবর, এই খবরে কোনো ভেজাল নেই।
তাহলে তো তুই দারুণ একটা কাজ করেছিস। এই দারুণ খবর আনার জন্য তোকে অবশ্যই পুরস্কার দেবো আমি।
তুমি ভাগের সময় আমাকে সব সময় কম দাও, হ্যাঁ, এখন বলছো পুরস্কার দেবে, তোমার কথা কোনোভাবে আমি বিশ্বাস করতে পারছি না।
তা তুই এবার ঠিক সময় মতো দেখে নিস, দেখে নিস তোকে আমি কি পুরস্কার দিই। হ্যাঁ, আর হ্যাঁ, এবার তোকে কম দেব না, কারণ এই অদিনে তুই একটা ভালো খবর নিয়ে এসেছিস। এবার সমান সমান ভাগ হবে পুরোটা, বুঝলি?
তুমি সব সময় যাওয়ার আগে এমন কথা বলো গো, কাজ হয়ে গেলে তখন এ কথা তুমি ভুলে যাও, তা আমি ভালো করেই জানি।
এবার ভুলবো না, তুই দেখে নিস।
এবার যদি তুমি আমার সাথে দু নম্বরই করো তাহলে আর আমি তোমার সাথে কাজ করব না। আমি এত কষ্ট করি, যা সঠিক মূল্য তুমি আমাকে দাও না কানাইদা।
বললাম তো এবার অমনটা করবো না, দেখে নিস। আর হ্যাঁ, রাতে ঠিক সময় করে চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন তাহলে আমি গেলাম।
আপনি কোথা থেকে এসেছেন? আপনাকে তো আর কখনো আমাদের বাড়িতে দেখিনি।
আমি আরো অনেক আগে এসেছিলাম, তখন তুমি খুব ছোট ছিলে।
মিথ্যে বলছেন, আমি কখনোই ছোট ছিলাম না, আমি অনেক বড়। দেখুন আমি কত বড় হয়ে গেছি, আপনি বলছেন আমি ছোট ছিলাম।
তুমি যদি বড়ই থাকো তাহলে তোমার মনে নেই কেন বলো?
সেটাই ভাবছি, আমার মনে হয় আপনি কখনো এর আগে আসেননি। আমার কাছে সবটাই বানোয়াট ভাবে বলছেন। আমি জানি বুড়ো মানুষরা এরকম বানোয়াট মিথ্যে কথা বলে।
আয় দেখো, তোমাকে কে মিথ্যে বলছে? হ্যাঁ, তা বুড়ো মানুষেরা মিথ্যে কথা বলে কি? তুমি তো দেখছি ভালোই পাকা আছো মেয়ে।
পাশের বাড়ির বুড়িমাও একদম আপনার মতো বুড়ো, তিনিও আমার সাথে মাঝে মধ্যে মিথ্যে কথা বলেন।
তিনি হয়তো তোমার সাথে মজা করেন।
তাহলে আপনিও কি মিথ্যে বলে আমার সাথে মজা করছেন?
না না, আমি তোমার সাথে মজা করছি না, আমি তোমাকে সত্য বলছি।
আপনি সত্যি বলছেন? তা আমি কিভাবে বুঝবো বলুন?
তোমার বাবার কাছে জিজ্ঞেস করো, তিনি তোমাকে সত্যটা বলবেন।
আমার বাবা জানেন, কিন্তু আমি কেন জানি না? আর বাবা তো এখন ঘরে নেই, বাবাকে কিভাবে এখন আমি জিজ্ঞাসা করব বলুন তো?
তোমার বাবা আসলে তখন জিজ্ঞেস করো, তিনি তোমাকে সবটা বলবেন।
হ্যাঁ, বাবা আসছে, আমি তার কাছে জিজ্ঞাসা করব, তিনি আমার কাছে মিথ্যে কথা বলেন না।
আচ্ছা ঠিক আছে, তুমি জিজ্ঞেস করো। এখন যাও, তুমি খেলা করো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আজকে যে করেই হোক এই কাজটি আমাদের করতেই হবে। অনেকদিন হয়েছে আমাদের হাতে কোনো কাজ নেই।
এটা তুই একদম ঠিক বলেছিস। যে কোনো মূল্যে কাজটি আমাদের সঠিকভাবে করতে হবে, কোনোভাবেই এদিক ওদিক করা যাবে না।
কিন্তু ওদের বাড়িতে তো লোক সংখ্যা বেশি, কেউ জেগে আছে কিনা সেটাই তো বুঝতে পারছি না।
দেখছিস না, ঘরের ভেতরে কোনো আলো জ্বলছে না, নিশ্চয়ই সবাই ঘুমিয়ে গেছে। এত রাত করে কেউ জেগে থাকে না।
কিন্তু দরজা তো দেওয়া, ঘরে প্রবেশ করব কিভাবে?
দরজা দেওয়া তো কি হয়েছে, আরে মাটি খোঁড়া শুরু কর, মাটি খুঁড়ে তারপর সেখান থেকে ভেতরে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি মাটি করা শুরু করি।
আরে পল্টু, বেশি শব্দ করিস না, আরে আস্তে আস্তে কর, বাড়ির লোকজন টের পেয়ে গেলে আমাদের সকল বুদ্ধি বিফলে যাবে।
এইটুকু শব্দ না করলে তো কাজ করা যায় না।
যতটা পারিস ধীরে ধীরে কর, আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে। কানাইদা, মাটি খোঁড়া শেষ, এখন কি করব?
এখন কি করতে হবে সেটাও তোকে বলে দিতে হবে? যা যা, ভেতরে গিয়ে ব্যাগ এবং বাক্সগুলো নিয়ে আয়।
তুমি নিজে তো কোনো কাজ করছো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে সবকিছু করবার হুকুম দিচ্ছ।
আরে বাবা, আমি তো এখানে পাহারা দিই, কখন কি এসে পড়ে বলা তো যায় না। তুই যা যা, ঘরের ভেতর যা, নিয়ে আয়।
এই যে নিয়ে এসেছি।
তাহলে চল চল পালাই।
এ কি, আমার বিছানার কাছে যে ব্যাগ ছিল সে ব্যাগটা কোথায় গেল? আরে কে কোথায় আছো, এদিকে এসো তো। কি হয়েছে বাবু, আপনাকে এত মানে এরকম দুশ্চিন্তাগ্রস্ত দেখাচ্ছে কেন? আমার এখানে একটি ব্যাগ ছিল, সেই ব্যাগটি ঘুম থেকে উঠে খুঁজে পাচ্ছি না। তোমরা কি কেউ সেটা দেখেছো? না বাবু, আমরা তো সকাল থেকে আমাদের ঘরেই আছি, মাত্র আপনার চেঁচামেচি শুনে এসেছি, আমরা তো কিছু জানি না।
ব্যাগে কি কোনো গুরুত্বপূর্ণ জিনিস ছিল নাকি?
কিছুটা গুরুত্বপূর্ণ নয়, পুরনো জমি জমার কাগজপত্র ছিল আর কি। মানে এই ঘরের এই পাশটায় ভাবে মাটি খোঁড়া কেন?
হ্যাঁ তাই তো দেখছি, দেখছি ঘরের এ পাশটার মাটি অনেকটাই খোঁড়া, তার মানে কি?
তার মানে তোমরা যা ভেবেছ তাই হয়েছে। হয়তো কেউ গভীর রাতে এসে মাটি খুঁড়ে আমার ব্যাগটি চুরি করে নিয়ে গেছে। কিন্তু এই গ্রামে কে আছে এমন কাজ করবার? তা তো ঠিক বলতে পারছি না বাবু, গ্রামে তো সচরাচর এমনটা হয় না, আমাদের গ্রামে তেমন চোরও নেই। আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেল, জমির কাগজপত্রগুলো আমার খুব দরকারি ছিল। আপনি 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 নিশ্চিন্ত হন বাবু, আমি দেখছি কি করা যায়। ও হব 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 বলছো? আচ্ছা ঠিক আছে, তুমি দেখো গো দেখো।
কি গো, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন? হ্যাঁ, কোনো সমস্যা হয়েছে নাকি বাড়িতে?
কিছুটা তো সমস্যা অবশ্যই হয়েছে।
কি সমস্যা হয়েছে আমাকে বলো।
আমাদের এক আত্মীয় এসেছিলেন শহর থেকে। গতকাল রাতে তার ঘর থেকে কেউ মাটি খুঁড়ে একটি ব্যাগ নিয়ে গেছে।
ও আচ্ছা, তো তার ব্যাগ নিয়ে গেছে, তাতে তোমার মুখ মলিন হওয়ার সাথে সম্পর্ক কি? তোমরা তো আর কিছু চাওনি, তাই না?
কি বলছো কি তুমি? তিনি তো আমাদের অতিথি। অতিথির কিছু চুরি হয়ে গেলে নিজেদের বাসা থেকে ব্যাপারটা কেমন খারাপ দেখায়, বুঝতে পারছো না তুমি?
এই বর্ষার দিনে কোত্থেকে আবার অতিথি এসে তোমাদের ঘরে জুটলো?
এ কি, তুমি এমন করে বলছো কেন? বর্ষার দিনে অতিথি তো বাঙালিদের ঐতিহ্য।
তাহলে তো আমি বলতেই পারি বৃষ্টির দিনে বাঙাল বাড়ির অতিথি, হ্যাঁ?
হ্যাঁ, তা তুমি বলতেই পারো।
এখনই তোমাদের অতিথির জন্য মন খারাপ করবে নাকি? আমার সাথে দুদণ্ড ভালোভাবে কথা বলবে না? আমি সারা দিন তোমার জন্য অপেক্ষা করে থাকি, তোমার মুখটা দেখব, দুটো কথা বলবো তোমার সাথে।
মাত্র দুটো কথা বলবে? তা তুমি অনেক বেশি কথা বলে ফেলেছো।
তাহলে আমি যাই, তোমার তো দুটো বেশি কথা বলা হয়েই গেছে, তাই না? ওরে বাবা, উনি এসেছেন আমার ভুল ধরতে। আরে আমি তো এটা কথার কথা বলছিলাম, দুটো কেন, হাজার হাজার কথা। আমার কিছুই হয় না, মন চায় সারাক্ষণ তোমার সাথে কথাই বলে যায় আর কি।
সারাক্ষণ কথা বলার সময় আমার নেই। আজকে গেলাম, কালকে আসবো।
এ যেও না, যেও না, শোনো। আপনি কি সেই শহরের বাবু যে কিনা অতিথি হয়ে কমলার বাড়িতে থাকছেন? হ্যাঁ, আমি শহর থেকে এসেছি, তবে আমি শহরের বাবু না, আমিও তোমাদের মতো সাধারণ মানুষ। আগে আমিও এই গ্রামেই বসবাস করতাম, কিন্তু মানুষ তো আর সব সময় এক জায়গায় স্থির থাকতে পারে না। জীবিকার প্রয়োজনে কিংবা অন্য কোনো প্রয়োজনে মানুষের অন্য কোথাও পাড়ি জমাতে হয়। তা আপনি একদম ঠিক কথাই বলেছেন, জীবিকার প্রয়োজনে আমাদের কতই না কিছু করতে হয়। হ্যাঁ, এই জন্যই গ্রাম ছেড়ে শহরে গেছিলাম। তা শুনলাম আপনার নাকি মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে গেছে? হ্যাঁ, তা তুমি একদম ঠিক শুনেছ, আমার কিছু মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে গেছে। কে চুরি করেছে তুমি কিছু জানো? আমি কিছু জানি না, তবে অনেকের মুখে শুনলাম যেদিন আপনার ঘরে চুরি হয়েছে সেদিন নাকি বৃষ্টির মধ্যেও কানাইয়ের ঘরে আলো জ্বলছিল। আর অন্য এক জায়গায় শুনলাম যে পল্টু নাকি বৃষ্টিতে ভেজার জন্য মানে জামা কাপড় পাল্টাচ্ছিল। তবে এর সত্যতা কতটুকু তা আমি ঠিক বলতে পারছি না। তোমার কি মনে হয় ওরা এমন চুরি করতে পারে? আমি তা ঠিক বলতে পারছি না। ওরা তো গ্রামে ব্যবসা করে, এর আগে তো কখনো ওদের চুরি করতে কেউ দেখেনি। তবে গ্রামে মাঝে মাঝে টুকটাক চুরি হয়, কারা করে কেউ জানে না। তোমাকে ধন্যবাদ, গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম তোমার কাছে। তুমি থাকো, আমি বাড়িতে যাই। আচ্ছা, ঠিক আছে।
কি রে পল্টু, সকাল সকাল কি মনে করে আমার বাড়িতে উপস্থিত হয়েছিস? এবার কিন্তু আমি তোকে ঠকাইনি, তোকে যেমনটা বলেছিলাম তেমনটাই, মানে সমান সমান ভাগ করেছি এবং তোকে পুরস্কৃত করেছি।
আমি তার জন্য এখানে আসিনি। তুমি যে এবার সবটা সঠিক নিয়মে ভাগ করেছো সেটা তো আমি নিজের চোখ দিয়ে দেখেছি, সেটা নিয়ে কিছু বলবার নেই।
তাহলে হঠাৎ করে কি মনে করে এখানে এসেছিস? তোর মন এমন খারাপ কেন? কি হয়েছে বল আমাকে।
কি করব কিছু বুঝতে পারছি না। এই ঝড় বৃষ্টি তো থামছেই না। কদিন ধরে দোকানটা খুলতে পারছি না, সংসারটা চলবে কিভাবে বলতো?
তোকে আর কি বলবো, আরে আমার তো একই অবস্থা। ধানগুলো উঠানে রাখা ছিল, হঠাৎ বৃষ্টিতে সমস্ত ধান পচে গেছে।
যে সামান্য টাকা এনেছিলাম তা সব খরচ হয়ে গেছে। এখন কি করব বলো তো?
আমাদের দুজনেরই খারাপ অবস্থা। তা তুই তো বললি অনেক টাকা আছে নাকি, কিন্তু এই ব্যাগটির মধ্যে তো কাগজপত্র, অল্প কিছু টাকা ছাড়া কিছুই তো পেলাম না।
আমার মনে হয় আরও ব্যাগ আছে। যেহেতু এই সামান্য কিছু টাকা পেয়েছি, আরও টাকা থাকতেই পারে, কি বল? হ্যাঁ।
তা তুই ঠিক বলেছিস, তবে এখন পরিস্থিতি ভালো নয়, চুরি করবার উপযুক্ত সময় নয়। কদিন চুপ করে থাক, তারপর গিয়ে দেখি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে কানাইদা, আমার অবস্থা কিন্তু তেমন ভালো নেই, বেশি দেরি করো না। দুদিন পরেই রাতে আমরা যাব। এবার অল্প না, অনেক বেশি টাকা নিয়ে আসবো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিরে মদন, কিছুদিন ধরে দেখছি কাজ কামে তোর মন নেই। মন কোথায় পড়ে থাকে শুনি?
কাজ কামে মন না বসলে আমি কি করব বলো তো মা? এর আগে তো আমি সবসময় ঠিকঠাক মতো কাজ করতাম, এখন কিছুই করতে মন চায় না।
কাজকর্ম করতে মন চায় না, কি করতে মন চায় সেটা কিন্তু আমি ভালো করেই জানি।
তুমি আবার কি জানো?
তুই ভেবেছিস আমি কিছুই জানি না? আমি তোর মা, তোর চেয়ে আগে জন্মেছি এই পৃথিবীতে। তুই মনে করিস না বুড়ো হয়ে গেছি বোধহয় আমি কিছুই জানি না, বুঝি না, হ্যাঁ? যদি তেমনটা ভেবে থাকিস তাহলে ভুল ভাবছিস। আমি সবটাই জানি।
জানলে বলো। এ ফাঁকা গুলি ছোঁড়া না মা, তুমি যে ফাঁকা গুলিগুলো ছোড়ো তা আমি ভালো করেই জানি।
সব সময় ফাঁকা গুলি ছাড়ি না রে, অনেক সময় সবটা জেনে বুঝেও কথা বলি। কাজে কেন মন চায় না সেটা তো আমি ভালো করেই জানি। মন পড়ে থাকে তোর ওই তারার বোন কমলার পিছনে, সেখানে সারা দিনও তোর মন বসে।
কী সব উল্টোপাল্টা কথা বলছো মা তুমি? তোমাকে এসব কথা কে বলেছে শুনি?
আমাকে কারো কথা বলে দিতে হয় না, আমি সবটা এমনিতেই আন্দাজ করতে পারি। আমার ছেলে কোথায় যাচ্ছে, কি করছে, সব খবর আছে।
আরে হয়েছে হয়েছে, ভালো করেছো, তুমি কাজ করো, আমি গেলাম।
যাও যাও, কাজে তো মন বসবে না, যেখানে মন বসে সেখানেই যাও।
আমি তোমাদের শুধু শুধু এখানে এসে একটা বিপদের মধ্যে ফেললাম। তোমরা আমার জন্য অনেক ঝামেলার মধ্যে পড়েছ। আপনি এসব কি বলছেন? আপনি আমাদের কোনো বিপদে ফেলেননি। অসুস্থতা তো আর কাউকে বলে কয়ে আসে না। যে কেউ যে কোনো জায়গায় অসুস্থ হয়ে পড়তে পারে, এটা কোনো বড় বিষয় নয়। তা ঠিক আছে, কিন্তু তাও তোমাদের সকল কাজকর্ম ফেলে আবার সেবা যত্ন করতে হচ্ছে। তারা এবং কমলার নিশ্চয় অনেক কষ্ট হচ্ছে।
আপনি কি বলছেন বাবু? আপনি তো আমার বাবার বয়সী। আমার বাবা এখানে থাকলে আজ যদি তিনি অসুস্থ হয়ে পড়তেন, আমি কি তাকে ফেলে দিতে পারতাম? নিশ্চয়ই তার সেবা যত্ন করতাম। তাহলে আপনিও তো আমার বাবার মতো, তাহলে আপনার সেবা যত্ন করতে কেন ঝামেলা মনে করব বলুন?
তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, তোমরা খুবই ভালো মানুষ। তবে তোমাদের কাছে একটা কথা বলবার ছিল। কি কথা বলুন? আমি তো অসুস্থ, ব্যাগে এখনো কিছু টাকা পয়সা আছে যা ওই চোরেরা নিতে পারেনি। কখন আবার আসে বলা তো যায় না। কাজ করি, আমি তোমাদের ঘরে থাকি, তোমরা আমার ঘরে থাকো, তাহলে চোরগুলো আসলে ধরে ফেলতে পারবে। আপনি ঠিক কথা বলেছেন বাবু, এই বুদ্ধিটা তো আমার মাথায় আসেনি। এটা করতে পারলে চোরগুলোকে হাতে নাতে ধরা যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি অন্য ঘরে শুয়ে থাকুন। যদি ওই চোরগুলো আসে তাহলে আমরা উচিত শিক্ষা দেব ওদের।
ওরা বেশি লোক হলে তোমরা পারবে না। গ্রামবাসীদের সব খবর দিয়ে রাখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আজকে দাদা কেমন একটা ভয় ভয় লাগছে, আর চারিদিকটা কেমন যেন গম্ভীর হয়ে আছে না?
আরে আমি আছি তো, তোরা তো ভয় কিসের? ওই দেখ, ওখানে টাকার ব্যাগটা রাখা, চল চল গিয়ে ওটা নিয়ে নি।
এই তো ব্যাগটা লোটা গেল, চলো এখন আমরা পালাই।
তা পালিয়ে যাবি কোথায়? হ্যাঁ, আজকে আর তোদের কোনো পথই খোলা নেই। পুরো গ্রামবাসী ঘরের চারিদিকটায় আছে, পালিয়ে কোথায় যাবি রে? হ্যাঁ,
এই রে কলা, এখন আমাদের কি হবে? ওরা সবাই আমাদের চারিদিক থেকে ঘিরে রেখেছে, পালাবো কি করে? পালানোর সব পথ তো বন্ধ।
পালানোর কোনো পথ খোলা নেই, পালানোর চেষ্টা করে দেখ না তোদের কি হয়। পালানোর চেষ্টা করলে উত্তম মধ্যম আরো বেশি পড়বে।
আমাদের ক্ষমা করে দাও, আমরা ভুল করে ফেলেছি, আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আর কখনো করব না, এবারের মতো ক্ষমা করে দাও।
দুজনে ব্যবসার পাশাপাশি আড়ালে চুরি করে বেড়াচ্ছ, তার মানে এতদিন গ্রামের যত চুরি হয়েছে সব তোমরাই করেছো, তাই তো?
আমরাই করেছি, সবকিছু স্বীকার করে নিচ্ছি, আমাদের ছেড়ে দাও।
এত চুরি করে আবার নিজের মুখে স্বীকার করছো? হ্যাঁ, ওদের কোনোভাবেই ছাড়া যাবে না, সবাই ওদেরকে মারো।
আর মেরো না, আমাদের ছেড়ে দাও, মেরো না, ওরে বাবা।
অনেক হয়েছে, আর মেরো না, তাহলে মরে যাবে ওরা।
কি স্বাদ, কি খাবার বানিয়েছো তোমরা! এ খাবারের কোনো তুলনা হয় না গো, একদম বাঙালি ঘরের খাবার।
এই খাবার বুঝি আপনার ভালো লাগছে বাবু, নাকি ভালো খাবার দিতে পারিনি বলে হেয়ালি করে বলছেন?
আরে না না, আমি হেয়ালি করে বলছি না, সত্যি কথাই বলছি। আর ভালো খাবার দিয়ে কি হবে, আমি তো এই বাঙালি খাবার খেতে বেশি পছন্দ করি। এতদিন তোমরা কী সব খাবার খাইয়েছো, মাছ মুরগি এগুলো খেতে আমার ভালো লাগে না। শহরে এগুলো খেতে খেতে আমি বিরক্ত হয়ে গেছি, তাই তোমাদের এই বাঙাল খাবার খেতে আমার বড্ড ভালো লাগছে গো।
তা আপনি আগে বলতে পারতেন, তাহলে তো আপনার জন্য আমরা আগে থেকেই এইসব খাবারের ব্যবস্থা করতাম।
এমনিতেই তোমরা অনেক কষ্ট করছো, তাই আর তোমাদের বেশি কষ্ট দিতে চাইনি গো। এতে কোনো কষ্ট নেই। বৃষ্টির দিনে আপনি বাঙাল বাড়ির অতিথি হয়েছেন, কিন্তু বাঙাল খাবার তো আপনাকে খাওয়াতেই হয়। ও ভালো কথা, তা সেই চোর দুটির শেষ পর্যন্ত কি পরিণতি হলো? কি করলে তোমরা ওদের? আমাদের তেমন কিছু করতে হয়নি, গ্রামবাসীরা সবাই মিলে ওদের উপযুক্ত শাস্তি দিয়েছে। একজন হাসপাতালে ভর্তি আছে, কত বছর এভাবে হাসপাতালে ভর্তি থাকতে হয় কে জানে। আর কখনো চুরির নাম মুখেও তুলবে না। অন্যজন শুনেছি লজ্জায় হাসপাতাল থেকে ভেগে গেছে, কখনো আর এ গ্রামে ফিরে আসবে না। আপনি নিশ্চিন্তে থাকুন। আমি নিশ্চিন্ত থেকে লাভ নেই, আমি তো আর সব সময় এ গ্রামে থাকবো না, তোমরাই সব সময় এখানে থাকবে। তোমাদের যাতে ভালো হয় সেটাই করা উচিত গো। সেটাই করেছি তো বাবু। যাক ভালো হয়েছে। তবে আজকের খাবার খেয়ে আমার মনে হচ্ছে একেবারে বাঙাল বাড়ির খাবার খাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি যে কদিন থাকবেন সব সময় একই খাবার দেব আপনাকে। তাহলে তো ভালোই হয়। দাও দাও, আমাকে আরও কটা ভাত দাও দেখি।